আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আমরা চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা একটা লেবু বাগানের দ্বারা আছি। আমাদের দুই সাইডেই কিন্তু লেবু বাগান, মাঝখান দিয়ে একটা রাস্তা। আর এই রাস্তাটা মোটামুটি এদিকে মানে আমি যত দূর জানি বা শুনছি যে কোনো একটা নদীর পাশে গেছে, আর ওই জায়গাতেই কোনো একটা মানে গাব গাছ আছে। আর আমরা যে এই জায়গায় আসছি তার কারণ হলো ওই গাব গাছটাই কিন্তু উদ্দেশ্য। আর ওই গাব গাছটা নানান রকম মানে আমরা শুনছি যে নানান রকম ভৌতিক ঘটনা ঘটে। ঘটনাগুলো এরকম হয় যে এটা কিন্তু লেবু বাগান যেহেতু এই জায়গায় কিন্তু লোকজন কাজ করবে, সামনে ওইদিকেও আগে যায় অনেক সময় অনেক কাজের জন্যে গেলে পারেই মানে ওই গাব গাছে হঠাৎ করে মানে অন্য কোথাও কোনো বাতাস নাই, হঠাৎ করে ওই গাব গাছের মধ্যে অনেক ঝড়ের মতো বাতাস হতে লাগে। বা ওই দেখা যাচ্ছে কেউ একজন যাচ্ছে, ওই একটু দূরের থেকে খেয়াল করে যে ওই গাব গাছের ওটি কিছু একটা সাদা কিছু একটা বসে থেকে ওই জায়গায় কান্না করছে। অনেক সময় অনেকে কিন্তু ওই জায়গা থেকে ভয় পায়, আসার পর অসুস্থ হয়ে গেছে। তো ওই জায়গাটা আসলে কিসের জন্য এরকম হয় এলাকাবাসী কেউ মানে অ্যাকুরেটভাবে আমরা কিছু করতে পারেনি, তারা জানে না যে কিসের জন্য এই সমস্যাটা হয়। তো আমরা কিন্তু এই জায়গায় আসছি আজকে এই জায়গাটা আসলে দেখার জন্য যে আসলে সত্যিই কি এরকম সমস্যা হয় কি না, বা হলেও সেটা কিসের জন্য হয় সেটা কিন্তু আমরা জানি না। আমরা আজকে এই জায়গায় যাই একটু জায়গাটা ঘুরে দেখবো যে আসলে কোনো সমস্যা সত্যি সত্যি আছে কি না, আর থাকলেও সেটা কিসের জন্য হয় সেটা অবশ্যই আমরা জানার চেষ্টা করব। আর আজকে আমার সাথে আছে ফিরোজ, ক্যামেরা হৃদয়,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। তো ভিউয়ার্স, আমরা এখন এখানে আর বেশি কথা না বলে সামনের দিকে আগায় যাই, জায়গাটা একটু ঘুরে দেখি যে জায়গার উদ্দেশ্যে আমরা এখানে আসছি, যে জায়গায় সমস্যা সেই জায়গাটা একটু ঘুরে দেখি যে আসলে সমস্যাটা কি। আমরা এখানে যাব, যাওয়ার পরে বা যেতে যেতে যদি আমরা কিছু দেখতে পাই বা কোনো রকম কোনো কিছুর উপস্থিতি টের পাই, সেটা কিন্তু অবশ্যই আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর হৃদয় একটু খেয়াল রাখবে, যদি কোনো কিছু দেখা যায় ওটা অবশ্যই ক্যামেরা দেখানোর চেষ্টা করবে।
ইনশাআল্লাহ।
আসো। এই জায়গায় মনে হচ্ছে সুপারি গাছ অনেক বেশি, এদিকেও দুই সাইডে সুপারি গাছ, আবার ওইদিকেও দেখো সুপারি গাছ।
হ্যাঁ।
এই পাশে হলদির জমি,
আর লেবু গাছগুলো দেখো অনেক বড় বড় কিন্তু
এই পাশে মানে চারপাশে এই লেবুর বাগানের চারপাশ দিয়ে সুপারি গাছ লাগানো।
সুপারি গাছ।
হয়তো বা ওই সমস্যার কারণে অন্য কোনো আবাদ করতে পারে না।
এই জায়গাটা আবার এত ফাঁকি না, শুধু সুপারি গাছ। এই জায়গায় কিন্তু একটা বাঁশের ঝাড় দেখা যাচ্ছে।
একটু কাছে যান দেখি বাঁশের ঝাড়টা।
এটা নদী নাকি? নদীর মতোই তো দেখা যাচ্ছে।
গুরু নিচের দিকে যাবেন?
আমরা তো আসলাম আসলে যে গাব গাছের উদ্দেশ্যে, ওটা তো এখনো দেখা পাইনি যে কোন দিকে এখন।
চলেন নিচের দিক থেকে ঘুরে আসি, দেখি ওদিকে আছে নাকি।
নিচে তো নদীর চর মনে হচ্ছে, এদিকে তো গাছ থাকার কথা না।
সাবধানে সাবধানে। আল্লাহু আকবার,
মনে হলো যে আমাকে ওইখান থেকে কিছু একটা ধাক্কা দিল।
আল্লাহু আকবার। ফিরোজ ভাই তুলেন, লাগছে? গরু ঠিক আছে না আপনি?
ঠিক আছে, কিন্তু আমার সাথে এরকম হলো, মানে এই জায়গায় পাড়া দিছি, মনে হলো কিছু একটা ধাক্কা দিল।
একটু নিচে নামে তারপর দেখেন। ফিরোজ ভাই নিচে নামেন। গুরু আপনি কি বুঝতে পারছেন কি এটা?
ওইভাবে তো আমি বুঝতে পারলাম না, কিন্তু মনে হলো যে আমাকে মানে ধাক্কাটা এইভাবে দেয়নি, মনে হলো এইভাবে নিচের দিক ঠাসা দিয়ে ধাক্কা দিল, যার কারণে আমি পড়ে গেছি এইভাবে।
তার মানে এই আশেপাশে গাব গাছটা আছে।
দেখি এদিক দিয়ে কোনো গাছ আছে কিনা।
একটু দেখে হাঁটো, এগুলা জায়গা এমনিতেই খারাপ, তারপরে জঙ্গল যেহেতু নদীর পাড়ে তো সাপ টাপও থাকতে পারে।
গুরু, আমার মনে হয় কি এই নিচের দিকে তো কোনো গাছ নেই, এটা একটা চর।
হ্যাঁ,
তা আমরা উপরের দিকে যাই, একটু ভালো করে দেখি।
আমারও তাই মনে হচ্ছে গুরু,
উপরের দিকেই যাইতে হবে, এদিকে তো তোমার চরের মধ্যে তো গাছ হবে না, থাকলে হয়তো উপরেই আছে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
উপরেই আছে।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এই জায়গায় আসতেই আমার সাথে এরকম ঘটনা ঘটলো।
তবে আমার একটা ধারণা গুরু, মানে আশেপাশেই কোনো গাছ আছে, যে গাছের কথাটা আমরা শুনে এখানে আসছি।
আবার এরকমও হতে পারে যে গাছের কথা আমরা শুনছি নির্দিষ্ট যে ওই গাছেই সমস্যা হয়, এরকম নাও হতে পারে। হয়তোবা দেখা যাচ্ছে যে এই মানে আশপাশে পুরোটাই যে জিনিসটা আছে তাই পুরোটার মধ্যেই থাকে, যার কারণে এই জায়গায় আসতেই কিন্তু আমার পুরো একরকম আক্রমণ করছে। একটু লাইট দিয়ে দেখার চেষ্টা করতো আসলে গাছটা এইদিকে না এইদিকে
আচ্ছা, এই সাইডে তো দুইটা জায়গাটা, আপনার বামের দিকে দেখি আগে, তারপর ডান সাইডে দেখবো না।
আসলে। তবে একটা জিনিস, সেটা হলো সবাই একটু সতর্ক থাকো, কারণ আমার সাথে যেহেতু এই ঘটনা ঘটছে তোমার সাথে কিন্তু আরো খারাপ কিছু হতে পারে।
অবশ্যই।
একটু হৃদয়ের দিক দিয়ে খেয়াল করো, দেখো তোমার কি অবস্থা। এটাই কি গাব গাছ নাকি?
দেখি দেখি।
এই যে গাব গাছ তো, এই যে গাব গাছই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই,
এই যে ভিতরে যাও না, ভিতরে যাও না, ভিতরে যাও না।
ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে।
ওই যে সামনে গাছটা।
ঠিক আছে, তাহলে আমার আইডিয়া ঠিক আছে। এটি গাব গাছ মানে আমরা তো ওই জায়গা দিয়ে নামতে লাগছি, আর ওই জায়গাতেই সমস্যা হয়েছে।
হ্যাঁ, এই
তবে এটা শিওর যে এটি যে আছে খুব খারাপ। বাঁশগুলো দেখো কেমন, কঞ্চিগুলো কেমন হয়, মানে একবারে ঘন হয়ে গেছে মনে হচ্ছে যে জঙ্গলটা।
হুম।
এদিকে শুধু বাঁশঝাড় আর হলো সুপারি গাছ, এই দুইটা অনেক।
তো প্রচুর জঙ্গল গুরু,
হুম, এর ভিতরে ঢোকা যাবে না।
ঢোকার কোনো পরিবেশই নেই।
এটা কি গাছ? আম গাছ না নাকি শিমুল গাছ নাকি? এই যে একটা শিমুল গাছ। মানে এই জায়গাটা সব রকম ভাবেই খারাপ। দেখো বাঁশের ঝাড়গুলা কেমন একটা ভয়ঙ্কর দেখা যাচ্ছে, তার মধ্যে আবার এসব অদ্ভুত অদ্ভুত গাছ।
ওটা আম গাছ গুরু।
এ জায়গার পরিবেশটা দেখো, এদিকে কিন্তু মানুষজন আসে না, আসলে পরে এত জঙ্গল থাকে না।
না,
ওই দিক দিয়ে মানুষজন চলাফেরা করে, ওইদিকে মোটামুটি পরিষ্কার, এদিকে আসে না। তার কারণ ওটাই, এই জায়গায় সমস্যা হয়, কারণ লোকজন ভয় পায়, সাধারণ মানুষ তো ভয় পাবে।
এটা আম গাছ
হ্যাঁ এটা আম গাছ, কিন্তু অনেক বড়, কিন্তু দেখো তো বাঁশের উপর দিয়ে উঠে গেছে, মাথা দেখাই যাচ্ছে না,
বড়, একটা লম্বা হয়ে গেছে গাছের উপর।
গুরু,
বড়।
গুরু তাহলে এটার কি করবেন?
হ্যাঁ
এই যে
আমরা
ধাক্কা যে দিল আপনাকে,
এটা তো আসলে এখন ওইভাবে আর কিছু করা সম্ভব না, যেহেতু আমরা সামনেও পাইনি বা কারোর উপর হাজিরও হয়নি। যদি হাজির হতো তাহলে কিন্তু তার ধরা যেত, বা শরীরে হাজির হলেই তাকে আটকা ফেলা যাবে, তারপরে তার সাথে কথা বলা যাবে, কিন্তু সে তো হাজির হয়নি। এখন এখান থেকে চলে যেতে হবে, যদিও পরবর্তীতে দেখতে হবে। এ দেখো এখানে আরেকটা শিমুল গাছ।
হ্যাঁ, গাব গাছটা গুরু মানে খুব একটা যে মোটা বা বড়
না না না, ছোট, এই যে ছোট গাছ, আবার একেবারে ছোটও না।
না, মানে বাঁশের ঝাড়ের ইয়ের মধ্যে পড়ছে তো এই জন্য গাছটা।
এই যে নিচে থেকে বাঁশের ঝাড়ের মধ্যে একটু উপরে পর্যন্ত দেখাও কি অবস্থা, অনেকটাই বড়। তাহলে আমার মনে হয় এখানে আর আমার থাকার দরকার নাই বা উচিত হবে না।
আল্লাহু আকবার ফিরোজ ভাই।
গুরু
তোমাকে ধাক্কা দিচ্ছে নাকি?
কি চলে গুরু, মনে হচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে চলে গেছে, গাছের থেকে নাই মনে হচ্ছে।
আল্লাহ আকবার,
আছে গুরু, আছে,
আল্লাহ আকবার। এই জায়গা খারাপ কিছু আছে, খুব খারাপ কিছু আছে,
আছে গুরু, এটি আছে,
খারাপ কিছু আছে।
কিন্তু ও একটা জিনিস জানে যে হাজির হলে আটকা ফেলাইতে পারবেন।
হাজির হলেই আর বিপদ আছে, তো ধরিলে হাজির হবি মানে তাহলে অক ধরে ফেলা যাবে, আটকা ফেলতে পারবো, তখন যা ইচ্ছা তাই করতে পারবো।
আছে গুরু, আছে,
না, এই জায়গা থাকার দরকার নেই, চলো এখান থেকে আমরা চলে যাই।
এটি আছে গুরু।
যে জায়গা আছে সে খুবই খারাপ আর তোমার মানে খুবই একটা চালাক জিন।
হ্যাঁ হ্যাঁ আসলে
তাছাড়া দেখো কারো আমারে কিন্তু কারো শরীরে হাজির হয়নি, অথচ আসতেই আমাকে ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফালাই দিল, আবার ফিরোজকে এখান থেকে ধাক্কা দিয়ে দিকে ফালাই দিল, কিন্তু দেখা দেয়নি, কিন্তু কারো শরীরেও হাজির হয়নি।
এবার চলো, এখানে আর থাকবো না।
তাহলে এটার ব্যবস্থা গুরু।
এটার ব্যবস্থা বলতে তোমার এখানে এখানেই আসন দিতে হবে এরকম না, যে কোনো জায়গায় আসন দিয়ে এখান থেকে ডাকা যাবে। তো আমার আসনে এখানে যে আছে তাকে ডাকে এখানে মানে যে সমস্যাটা কিসের জন্যই করছে তার সাথে কথা বলেই জানা যাবে, এভাবে তো জানা সম্ভব না। এইটুকু করা যেতে পারে কি যে যদি এখানে আমি চেষ্টা করি যে কে আছে সেটা জানতে পারবো, কিন্তু ওটা করে তো আমার লাভ হচ্ছে না।
না
যেহেতু কিছু একটা আছে এটা বুঝতে পারলাম, তাহলে আসন দিয়ে তাকে মানে আমার <coughs> আসনের ডাইকে তার সাথে কথা বলে এই জায়গার সমস্যার সমাধান করতে হবে।
তো বুঝলাম না গুরু, মানে ধাক্কা দিয়ে এইভাবে চলে গেল।
গুরু
ওই যে করলাম, আমার ভয় দেখাচ্ছে আর দূরের থেকে মানে ক্ষতি করার চেষ্টা করছে, বুঝতে পারছে না, প্রথমে আমার ধাক্কা দিচ্ছে।
গুরু আমার একটা জিনিস মনে হয় কি, এই জায়গাটা আমরা আরো একটা দিন আসি, আসা দেখি মানে ও হাজির হয় কিনা আরেকটা দিন দেখি, তারপরে তারপরে ওকে যদি না আসে, না দেখা দেয়, তাহলে আমরা আসনে হাজির করে তার ব্যবস্থা নিব।
হ্যাঁ সেটাও দেখা যায়।
আমার মনে হচ্ছে খুব চালাক, বুঝলেন মানে।
এই জন্যই বললাম যে আরেকটা দিন দেখি। বা গাছটা একেবারে বাঁশঝাড়ের ভিতরে।
ঠিক আছে, হ্যাঁ চলো, এখানে থাকবো না, এখান থেকে চলে যাই।
চলেন।
চলো। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এই জায়গায় কিছু একটা আছে, তার কিন্তু উপস্থিতি আমরা টের পেলাম। আমি আসতেই আমার কিন্তু ধাক্কা দিয়ে একবারে নদীর ভিতরে ফেলা দেওয়ার চেষ্টা করছে। তার পরবর্তীতে আবার ফিরোজেকেও কিন্তু ধাক্কা দিছে, এখান থেকে এদিকে ফেলা দিছে। তো এই জায়গায় যে আছে সে আসলে খুবই চালাক আর মানে খুবই খারাপ। তাকে আসন দিয়ে আসনে হাজির করে তার সাথে কথা বললে তারপর আমি জানতে পারবো যে আসলে কিসের জন্য ওই এগুলা করছে। তো এই জায়গায় যে সমস্যাটা হয়, আমরা সমস্যার কথা শুনেই আসছি, আসে আমরা নিজেরাও একটু ফেস করলাম যে আসলে কিছু একটা আছে। তো এই জায়গায় যে আছে তার পরবর্তীতে আসনে ডেকে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করবো ইনশাল্লাহ। তো আমরা এখন এখান থেকে চলে যাই। আসসালামু আলাইকুম।